আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, জুয়া, মূর্তি, লটারি, এগুলো শয়তানের কাজ, হারাম কাজ, এর থেকে বেঁচে থাকো। মদ হারাম করেছেন কে? আমাদের সরকারদের কাছে মদ হালাল আছে। কোনটা? লাইসেন্স থাকলে মদ হালাল, বৈধ, পুলিশে ধরবে না। লাইসেন্স না থাকলে হালাল। ও আমার জাতি, আল্লাহর হারামকৃত মদকে যারা লাইসেন্স দিয়ে হালাল করে মুসলমান থাকবে? এরপরে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব। আনসাব মানে হচ্ছে মূর্তির বেদি স্থাপন করা, মূর্তি স্থাপন করা। আল্লাহ তাআলা বলেছেন মূর্তি তৈরি করা হারাম, মূর্তি পূজা করা হারাম, মূর্তির সামনে দাঁড়িয়ে থাকা হারাম। নামাজে দাঁড়াইয়ে ইবাদত করি কার কাছে? এখন যারা মূর্তির সামনে গিয়ে দাঁড়াইয়া থাকে তারা ইবাদত করে কার? নগ্ন পায়ে হেঁটে যায়, এরপরে ফুলের তোড়া দিয়ে মূর্তিকে সম্মান জানায়, এরপরে এক মিনিট নীরবে দাঁড়িয়ে থাকে। ও মুসলমান জাতি, নামাজের মধ্যে দাঁড়ানো যদি আল্লাহর ইবাদত হয়ে থাকে, মূর্তির সামনে গিয়ে যারা দাঁড়ায় তারা কার ইবাদত করে? ও আমার ভাইয়েরা, আজকেও যারা মূর্তি তৈরি করছে, এই মূর্তি পূজকদেরকে স্পষ্ট বার্তা জানিয়ে দাও, ও আমার জাতি, মূর্তি তোমাদেরকে রক্ষা করতে পারবে না, মূর্তি তোমার পূজা মুসলমান বরদাস্ত করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙ্গেছেন। আজকে আমার দেশের ধর্ম প্রতিমন্ত্রী নির্লজ্জভাবে বলেছে, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের অর্ধেক মূর্তি পূজার জন্য নাকি খুলে দিতে হবে। ও আমার জাতি, এই মূর্তি পূজকদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যদি মসজিদগুলোকে মূর্তি মুক্ত করতে গিয়ে যদি বুকের তাজা রক্ত দিতে রাজি আছেন ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা, মুনাফিকের দলেরা, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা,
আল্লাহর নবী নাকি মসজিদে মূর্তি পূজার জন্য খুলে দিয়েছিলেন। যেমন ধর্মমন্ত্রী আর তেমন ওই মন্ত্রীর দালাল ইমাম বাইতুল মুকাররমের এক ইমাম বসিয়েছে, ইহুদি খ্রিস্টানের 5 গোলাম মূর্খ সালাউদ্দিনকে, তারাই গেলে দিতে পারে। নতুবা মুসলমান জানে আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করেছেন, মক্কা বিজয়ের ইতিহাস পড়ো, আল্লাহর নবী মক্কা বিজয় করে মাথার টুপিও খোলেন নাই, লোহার পোশাকও খোলেন নাই, খানার কাবার।
ভিতরে ঢুকে প্রথমে পরশা হাতে নিয়ে মূর্তি খোঁতা মারলে বললেন, জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, মিথ্যা মিটে যাওয়ার বস্তুই বটে। এই বলে যখন ইঙ্গিত করছিলেন, ইতিহাস সাক্ষী, প্রত্যেকটা মূর্তি, 360টা মূর্তি সব গুড়ি গুড়ি হয়ে গিয়েছিল, ঠিক কিনা? ও আমার জাতি, যেই নবী আল্লাহর ঘরকে মূর্তি মুক্ত করলেন, ওই আল্লাহর ঘরে যারা মূর্তি ঢুকাতে চায় তারা মুসলমান না হিন্দু? এই হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, ও আমার যুবকেরা তৈরি আছেন ইনশাআল্লাহ।